এই ওই যে কালাম ভাই কোটিপতি, কালাম ভাই, কালাম ভাই এবার কুরবানি দিবে নাকি? এই কালাম ভাই তো কোটিপতি, সে তো কুরবানি দিয়ে দেবে।
হম, কালাম দিবে কুরবানি, ওই যে কিপটে তোরা যা শোনে কাকে ভালো করে।
ওই যে কালাম ভাই, কালাম ভাই যে কুরবানি না দেয় তার সাথে বেকার যুদ্ধ করবো, চল। আসসালামু আলাইকুম কালাম ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। বাবা তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ কালাম ভাই ভালো আছি। এবার কি কুরবানি দিবেন?
আচ্ছা, আমি কুরবানি দিব কি না দিব এটা হচ্ছে আমার ব্যাপার। তোমরা হঠাৎ করে এসে এরকম করে এসে আকর্ষণ করতেছে কেন বাবা? কি সমস্যাটা কি তোমাদের? আমার তো কোটি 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 সম্পত্তি, আমি আর কুরবানি দিব কি না দিব, গরিব মানুষের কাছে মাংস দিব কি দিব না, এটা আমার ব্যাপার, তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
তো তোমরা যখন আইসো বাবা, তোমরা বসো, আমার সাথে গল্প শুনে যাও।
আচ্ছা ভাই, আচ্ছা বসেছি আমরা।
আসো বসি, একটু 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 বসো, একটু বসো। বাড়ি যাওয়ার দরকার নেই, বুঝছো? একটু বসো বাবা।
কে ভাই বাড়ি যাই না?
না বাবা, বাড়ি যাওয়ার দরকার নেই, বাড়ির মেহমান আছে তো, কুরবানি তো, যাওয়া যাবে না, বড় বড় মেয়ে সে না মেয়েরা তো
কে?
ভাই কুরবানি দিবেন কি দিবেন না সেটা বলেন।
না। আমার কোটি কোটি সম্পদ আছে, ইচ্ছা করলে আমি বড় গরু কিন্তু কুরবানি দিতে পারি, কিন্তু আমি কুরবানি দিব না। কারণটা হচ্ছে কি, আমি মাংস কিনে খাবো। কারণটা হচ্ছে কি, আমার সম্পত্তি থাকলে হবে। কারণ একটা গরু জব করার সময় কি করে লাগে, পাঁচজন লোক লাগে, পাঁচজন লোক লাগে কিন্তু গরুটা কাটতে হয়। আবার গরু কি কাটার পর তাদেরকে ফিরে এতগুলো করে মাংস দিতে হয়। আবার এক ফকরি এসে গেল, দেও তো বাবা, দেও তো বাবা। আরে বাবা, নিজের টাকা দিয়ে কিনে গরু কিনে যদি সবাইকে যদি আমি এরকম করে দেই, তাহলে আমি ফ্রিজে রাখবো কি? বুঝছো, ফ্রিজে কিন্তু রাখতে পারবো না।
হ্যাঁ ভাই।
এই জন্য আমি কুরবানি দিব না। আমার কোটিপতি সম্পত্তি আমি কুরবানি দেবো না। কারণ কুরবানি দিলে একবার পাঁচটা গরু একসাথে কুরবানি দিব, পাঁচটা গরু দিয়ে দেবো, সবারই মনে করেন এক মুঠ করে খাইতে পারবো, ফকির মিসকিন ভালো মানুষ যারা কাটা সবাই। ভাই আমার সম্পত্তি আছে, কিন্তু আমি কুরবানি দেবো না। এ তোমরা হঠাৎ করে আমার সাথে তোমরা কুরবানির ব্যাপারে শুনতে এসে কারণটা কি?
তো ভাই আপনি কোটি কোটি টাকা সম্পত্তির মালিক, তা আপনি কুরবানি দিবেন না কে?
বাবা শোনো, বললাম তো আমি কোটিপতি থাকলে আমি কুরবানি দেবো না। তোমার তো বললাম বাবা, একটা কথা বারবার শুনতে চাও কেন? আমার যেমন একটা কথা বলবেন, আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, এরকম আমি আমার কুরবানি আমি করবো, তোমাদের কি, তাই না? তো তোমরা বাবা যে কাছে চলে যাও, দেখো না আমার সম্পত্তিগুলো, দেখো একটু দেখো, ওই যে আমার সম্পত্তিগুলো দেখছো, ওই পুরো এই মাঠটা পুরো দেখছো আমার সম্পত্তি, সব সব সম্পত্তি।
হ্যাঁ ভাই, হ্যাঁ, দেখা যায় না, মেলা দূর পর্যন্ত চোখত পরে আবার পড়ে না, মেলা দূর। ওরে ভাই এ সম্পত্তি রে, মেলা দূর পর্যন্ত দেখাই যায় না।
ওরে ভাই সম্পত্তি রে, দেখা যাচ্ছে না। হ্যাঁ
তারপরও চাচা কেন আপনি কুরবানি দেন না?
শোনেন চাচা, ধন সম্পত্তি কিন্তু আপনি কবরের নিচে নিয়ে যাবেন না, এই জন্য আপনি কুরবানিটা দিয়ে দেন।
আচ্ছা আপনার তো বয়স হয়ে গেছে, কুরবানিটা তাড়াতাড়ি দিয়ে দেন।
কি আর কমু বাবা, তোমরা জানো এত করে ক্ষতিছো, আমি কিপটে মেনু দেখেন জুতো মতো কিনে। আচ্ছা ঠিক আছে, আমি কুরবানি দেবো বাবা, তাও তোমরা যুদ্ধ করবে, ঠিক আছে, আমি কুরবানি দেবো। দেখি একটা বড় আরে গরু, আমি তো আবার একজন কুটিপতি আলা, তাই না?
ঠিক বলেছেন চাচা, কুরবানি দেন চাচা, ঠিক আছে।
আমি আমি কুরবানি দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে চাচা।
ঠিক আছে, দোয়া করো বাবা, তোমরা ভালো থাকো।
আসসালামু আলাইকুম।
শোনো শোনো, গরু কাটার দিন কিন্তু তোমরা আসবে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ আসবো হ্যাঁ হ্যাঁ সব আমরা ভর্তি করে আসবো।
আচ্ছা চাচা, আমার সকাল সকাল আসবো চাচা।
তো চাচা আপনার ব্রাশ কেনার টাকা নাই, আপনি এটাতে দাঁত মাজেন।
হ্যাঁ, এটা হচ্ছে কি বাবা মা, আমাদের বাবা মা দাদা দাদারা এটা তাদের যে ঐতিহ্যবাহী আছে সেটা আমি ধরে রাখছি, বুঝছেন? তোমরা এটা বুঝবে না, এটা কিন্তু ব্রাশের কিন্তু বাপ, ঠিক আছে? সেই বুঝছেন? তাই কুরবানি দেবো, তোমরা কিন্তু গরু কাটার সময় আসো, হ্যাঁ আসো। আমার তো কোটি কোটি সম্পদের মালিক, বোঝো না? ঠিক আছে, তো যাও বাবা, ভালো থাকা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
আচ্ছা আসসালামু আলাইকুম। ঈদ মোবারক, ঈদ মোবারক বন্ধুরা, সবাইকে ঈদ মোবারক।
আমি এলে কিপটে মানুষ, কুরবানি দিব কি না দিব এদেরকে বলে বলতে হবে। যা বেটা, আমি কুরবানি কিন্তু দিব না, কারণ আমি কিপটা, ঠিক আছে? আমার কোটি টাকা সম্পদ থাকলে কিন্তু আমি কিপটা চাচা, কিপটা চাচা, আমি কিন্তু কুরবানি দিব না, কারণ আমার টাকা আছে, পয়সা আছে, কুরবানি দিলাম না, ঠিক আছে? তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একখান লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব না থাকলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেলটি অবশ্যই অন করে রাখবেন। Bye bye, YouTube channel Abul Vaizaan.